ইসরায়েলের ওপর ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলাকে নজিরবিহীন বলে উল্লেখ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে মিত্র দেশগুলোকে সাথে নিয়ে তারা ইরানের এই হামলা নজিরবিহীনভাবে প্রতিহত করেছেন বলেও দাবি করেন তিনি। সোমবার হোয়াইট হাউসে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ সিয়া আলা সুদানির সাথে বৈঠকে বাইডেন এসব কথা বলেছেন। এ সময় ইসরায়েলের সুরক্ষা নিশ্চিত করতে আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ বলে আবারও জানান প্রেসিডেন্ট বাইডেন। এদিকে ইরানকে জবাবদিহিতার আওতায় আনতে বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কার্বি।
হোয়াইট হাউসে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ সিয়া আল সুদানির সাথে বৈঠকে প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলের উপর ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলাকে নজিরবিহীন উল্লেখ করে বলেন, আমেরিকা সহ মিত্র দেশগুলো ইরানের হামলাকে নজিরবিহীনভাবে প্রতিহত করেছে।
Together with our partners, we defeated that attack.
তবে প্রেসিডেন্ট বাইডেন জানান, ইসরায়েলের সুরক্ষায় আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ। একই সাথে গাজায় যুদ্ধবিরতি এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তিসহ সংঘাত যাতে বড় পরিসরে ছড়িয়ে না পড়ে সে বিষয়েও তারা অঙ্গীকারবদ্ধ বলেও জানান বাইডেন।
We're committed to a ceasefire that will bring the hostages home.
শুধু তাই নয়, ইরাকের নিরাপত্তা এবং অংশীদারিত্বের বিষয়টিও উল্লেখ করে প্রেসিডেন্ট বাইডেন বলেন, আইএস নির্মূলে উভয় দেশের সেনারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে।
We've seen over the last decade as our troops have served side by side to help defeat ISIS.
এদিকে হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল মুখপাত্র জন কার্বিও ইরানের হামলাকে সত্যিকার অর্থে নজিরবিহীন উল্লেখ করে বলেন, বিশ্বকে এক বাক্যে স্বীকার করতে হবে এই ধরনের হামলা অগ্রহণযোগ্য এবং এর জন্য ইরানকে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
The world needs to speak with one voice that that's unacceptable and, and that they should be held to account.
এছাড়া প্রেসিডেন্ট বাইডেন নেতানিয়াহুর সাথে ফোনালাপে ইরানের হামলা প্রতিহতের বিষয়টিকে উভয় দেশের জন্য সামরিক সাফল্য বলে উল্লেখ করেছেন। একই সাথে ওই অঞ্চলে ইসরায়েলের পাশে আমেরিকা যে রয়েছে সামরিক মহড়ার মধ্য দিয়ে তারই ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন, এমনটাই জানিয়েছেন জন কার্বি।
American fighter jets in the air actively defending uh, Israel uh, in harm's way.
John Kirby বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা নিশ্চিত করলেও প্রেসিডেন্ট বাইডেন চান না চলমান সংঘাত মধ্যপ্রাচ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ুক। Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।